Assistant professor হিসেবে আবেদন করতে পারবেন বিএড ডিপার্টমেন্টের জন্য। বিজ্ঞপ্তিটি উনিশ সাত দু হাজার পঁচিশ তারিখে একদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। বিএড কলেজটির নাম হলো M M Ali and S M Teachers Training Institute. ইনস্টিটিউটটি অবস্থিত যে জায়গাতে সেটি হলো কুরুম্বা ঘোষ, বাঙ্গাজ সাতরা, নানুর, বীরভূম, পিনকোড হচ্ছে seven three one two four zero এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন এডুকেশন সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে এবং উর্দু সাবজেক্টে। তিনটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি এখানে রয়েছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। আপনাদের আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালসের মধ্যে বিশেষ করে আধার কার্ডও আপনারা জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে অবশ্যই আপনারা পাঠিয়ে দেবেন। প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠাতে বলা হচ্ছে। ইমেল অ্যাড্রেসটি বলে দিই, নোট ডাউন করে নিন: M M A L I double T I at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। ইনস্টিটিউটটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি একদিন পত্রিকাতে প্রকাশ করায় যদি ইমেল অ্যাড্রেস বরাবর পাঠান সেখানে যেমন উল্লেখ করবেন, একই সঙ্গে সরাসরি চিঠি পাঠালেও আপনারা কিন্তু বিজ্ঞপ্তিটি উনিশ সাত দু হাজার পঁচিশ তারিখে একদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই অবশ্যই করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বেঙ্গল ফাইন আর্টস কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে চাঁদপাড়া বাজার, পিনকোড হচ্ছে seven four three two four five, West Bengal, India এই জায়গাতে। এখানে একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, এই ইমেল অ্যাড্রেসটিকেও আপনারা ফলো করতে পারেন অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য। B F A college at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাতে পারেন। আবেদনপত্র পাঠাতে পারবেন এই পদটিতে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে আবেদনপত্র পাঠাতে পারেন। Painting, sculpture, history of art বিষয়ে আপনাদের যোগ্যতা থাকতে হবে। আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে যদি পিএইচডি যোগ্যতা থাকে অথবা আপনাদের যদি রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকে তাহলে, এবং পাশাপাশি কম্পিউটারের নলেজ থাকলেও কিন্তু প্রেফারেন্স দেওয়া হতে পারে। পনেরো দিনের মধ্যে আবেদনপত্র আপনাদেরকে ডিরেক্টরের অনুকূলে পাঠাতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদনপত্র আপনারা ডিরেক্টরের অনুকূলে এই ইমেল অ্যাড্রেস বরাবর যেমন পাঠাতে পারেন এবং উল্লিখিত যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস বরাবরও দ্রুত পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। স্বামী প্রণবানন্দ শতবার্ষিকী বিদ্যাপীঠ ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে পায়রাডাঙ্গা, নদিয়া, ওয়েস্ট বেঙ্গলে। ইনস্টিটিউটটিতে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ইংলিশ সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। বিএ যোগ্যতা থাকতে হবে এবং সেটি কিন্তু অনার্স ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে অবশ্যই বিএড যোগ্যতা থাকতে হবে। আমার বিশ্বাস যদি মাস্টার ডিগ্রি থাকে তাহলেও কিন্তু আবেদন করে দিতে পারবেন। এছাড়া সায়েন্সেরও একটি টিচার কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে।
এক্ষেত্রে আপনাদের অনার্স ডিগ্রিটা থাকতে হবে বোটানি অথবা জিওলজি অথবা বায়োলজি সাবজেক্ট সহ, তার সঙ্গে বিএড ডিগ্রি অবশ্যই থাকতে হবে। বলা হয়েছে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। তো ইনস্টিটিউটটি হচ্ছে secondary unaided residential boys school. আবেদনপত্র আপনাদেরকে পনেরো দিনের মধ্যে পাঠাতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন B double S K U S U R I A at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। আপনারা সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন এবং একই সঙ্গে আবেদনপত্র সেক্রেটারির অনুকূলে পাঠাবেন এই বিষয়টিকেও মাথায় রাখবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ফান্ডামেন্টাল ইনস্টিটিউট অফ টিচার্স ট্রেনিংয়ের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির বিএড ডিপার্টমেন্টের জন্য ফুল টাইম বেসিসে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ইনস্টিটিউটটি কলকাতা বালুরঘাট রোডেই অবস্থিত, যেটি বাতাসকুড়ি বাস স্ট্যান্ডের একদম গায়ে। যাই হোক, ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে, ভিলেজ হচ্ছে বড়হারা, ধীতলহাট, পোস্ট অফিস হচ্ছে বংশীহরি, পুলিশ স্টেশন হচ্ছে বংশীহরি, ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুর, পিনকোড হচ্ছে seven double three one two one এই জায়গাতে। ইনস্টিটিউটটিতে ফাউন্ডেশন গ্রুপের জন্য এডুকেশন সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে আবেদন করা যাবে এবং ফিলোসফি পদেও কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করতে হবে, অর্থাৎ fundamental institute zero seven zero one three at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, fundamental institute zero seven zero one three at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আমি দ্রুত পাঠিয়ে দেওয়ার অনুরোধ করছি। এই নিয়োগে অংশ নেবার আগে দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। স্ক্রিনে চোখ রাখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দুটি নাম্বারেই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করবেন। বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে জারি করায় আবেদনপত্র অবশ্যই সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দেবেন। এছাড়া আরও দুটি কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে, প্রয়োজনে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি মিলেনিয়াম পোস্ট পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি প্রাইমারি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্ট করার এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে N N road, Goalapatti, Cooch Behar, West Bengal. Pin code হচ্ছে seven three six one zero one এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, ইনস্টিটিউটটিতে কন্ট্রাকচুয়াল বেসিসে টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন প্রি প্রাইমারি স্কুল টিচার পদে। আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা ধার্য করা হয়েছে সেটা দেখে নিন। গ্র্যাজুয়েশন যোগ্যতা ধার্য করা হয়েছে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে অথবা দু বছরের ডিএলএড ডিগ্রি বা সমতুল ডিগ্রিটা কিন্তু থাকতে হবে। প্রেফারেন্স দেওয়া হবে যদি প্রায়র এক্সপিরিয়েন্স আপনাদের সিমিলার ফিল্ডে থাকে এবং আপনি যদি হাইলি মোটিভেটেড হয়ে থাকেন বা ক্রিয়েটিভ মানুষ যদি হয়ে থাকেন বা ভালো কমিউনিকেশনের স্কিল যদি আপনাদের থেকে থাকে এবং পাশাপাশি মিউজিক বিষয়ের যদি ভালো আপনাদের নলেজ থাকে বা আগ্রহ থাকে, তাহলে অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। সব ক্ষেত্রেই কিন্তু এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কম্পিউটারে আপনাদের লিটারেট হয়ে থাকতেই হবে, এটি কিন্তু ম্যান্ডেটরি। সিলেকশন প্রসিডিওর কী রয়েছে সেটিও আপনাদেরকে জানিয়ে দিই। বলা হয়েছে, অ্যাপ্লিকেশন ড্রপ করবার পরে কর্তৃপক্ষ শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ডিরেক্ট ইন্টারভিউতে কল করবেন বা আপনাদেরকে টাইম, ভেনু সবটাই জানিয়ে দেবেন। ইন্টারভিউ যেদিন দিতে যাচ্ছেন, আপনাদেরকে কিন্তু কোনো অবস্থাতেই টিএ ডিএ দেওয়া হবে না, আর ন্যূনতম আপনাদের চব্বিশ বছর বয়স হয়ে থাকতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে আপডেটেড রিজিউম বা সিভি রেডি করতে হবে এবং তার সঙ্গে ফ্রেশ অ্যাপ্লিকেশন দিতে হবে এবং তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড সাপোর্টিভ ডকুমেন্টসকে অবশ্যই দিতে হবে এবং স্পোর্টস কোয়ালিফিকেশন যদি থাকে বা মিউজিক বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কোনো যোগ্যতা যদি থাকে, সেগুলোকে অ্যাটাচ করে আপনাদেরকে হাতে হাতে ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশন প্রিন্সিপাল চেম্বারে গিয়ে জমা করে আসতে হবে বা স্পিড পোস্ট আকারেও কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে উত্তরবঙ্গ সংবাদে। আপনারা অ্যাড্রেসটিকে নোট ডাউন করে নিন। Army Public School, Military Station, N N Road, Goalapatti, Cooch Behar, West Bengal. Pin code হচ্ছে seven three six one zero one. Email address রয়েছে, আপনাদের কোনো কোয়ারি থাকলে এই ইমেল অ্যাড্রেস বরাবর কোয়ারি পাঠাতে পারেন, অর্থাৎ A P P S Cooch Behar at the rate of A W E S India dot edu dot I N. এছাড়া স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ seven zero four seven nine seven zero seven five seven, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু আপনারা প্রয়োজনে কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। স্কুল টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। দুটি সাবজেক্টে আবেদন করতে পারবেন, ইংলিশ সাবজেক্টে এবং সোশ্যাল স্টাডিজ সাবজেক্টে। ইনস্টিটিউটের নাম জিডি পাবলিক স্কুল, যেটি English medium C B S E affiliated institution. এটি অবস্থিত হচ্ছে রাধামোহনপুর, ডেবরা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে। এলিজিবল ক্যান্ডিডেটদেরকে সিভি এবং টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে আবেদনপত্র ইমেল অ্যাড্রেস বরাবর অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর পাঠিয়ে দিতে বলা হচ্ছে পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি আপনাদের থাকতেই হবে। আবেদনপত্র পাঠানোর জন্য ইমেল অ্যাড্রেসটি বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। G D P S two thousand nineteen at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি আপনারা যেমন পাঠিয়ে দিতে পারেন, এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরও আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো eight three four eight six three nine two double zero. এই নাম্বারটিতেই আপনাদের চেষ্টা করতে হবে অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের কার্শিয়াং ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। অ্যাডভার্টিসমেন্ট নাম্বারটিকে আপনারা একটু স্ক্রিনশট আকারে নিয়ে রাখুন, প্রয়োজনে আপনাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে তথ্য খুঁজে পেতে সুবিধা হবে। এই অ্যাডভার্টিসমেন্ট নাম্বারের এগেনস্টেই কিন্তু আপনারা আবেদন করবেন। প্রেসিডেন্সি ইউনিভার্সিটির মেন ক্যাম্পাসের যে অ্যাড্রেস সেটি কিন্তু এটি, অর্থাৎ eighty six by one College Street, Kolkata seven triple zero seven three এই জায়গাতে। যাই হোক, ইনস্টিটিউটটির কার্শিয়াং ক্যাম্পাসের জন্যই কিন্তু বিভিন্ন পদে রিক্রুটমেন্ট করা হতে চলেছে।
এ ব্যাপারে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে নিতে পারেন। প্রেসিডেন্সি ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটটি আমি মুখে বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। আপনারা গুগলে গিয়ে সার্চ করুন এটি লিখে P R E S I U N I V dot A C dot I N. আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন, বিস্তারিত তথ্য জানুন এবং এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কবিগুরু রবীন্দ্রনাথ কলেজ অফ এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে শরীফাবাদ, কালিদান, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। পিনকোড হচ্ছে seven two double one three one. এই অ্যাড্রেসটিতে দেখতেই পাচ্ছেন, এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন সেক্রেটারির অনুকূলে পাঠাতে হবে। সেক্রেটারির পক্ষ থেকে এখানে দুটি কন্ট্যাক্ট নাম্বারও প্রকাশ করা হয়েছে। আবেদনপত্র পাঠানোর আগে বিস্তারিত তথ্য জেনে নিতে এই দুটি নাম্বারেও কল করে নিতে পারেন, অর্থাৎ nine seven three four zero two four two one জিরোতে অথবা seven eight six four nine two zero seven two নাইনে আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ K G R C E D U two thousand seventeen at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন। আবারও মুখে বলছি, K G R C E D U two thousand seventeen at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন। প্রসঙ্গে ফিরি, বিএড ডিপার্টমেন্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে এবং প্রকাশ করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে। উইলিং ক্যান্ডিডেটদেরকে উপযুক্ত ডকুমেন্ট এবং সিভি জুড়ে দিয়ে আবেদনপত্রটি ইমেল অ্যাড্রেস বরাবর দ্রুত পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। বিএড ডিপার্টমেন্টেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, তাই এক্ষেত্রে যোগ্যতা মানের জন্য কিন্তু একটু এক্সট্রা যোগ্যতা দেখাতেই হবে, অর্থাৎ নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ থাকতেই হবে এবং তার সঙ্গে এম এ ইন এডুকেশন অথবা এম এ ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। আপনারা ফাউন্ডেশন সাবজেক্টে এম এ ইন এডুকেশন এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি ডিগ্রি আর এম এর যোগ্যতা থাকলে তো সরাসরি আবেদন করতে পারবেন, পাশাপাশি নেট, সেট, পিএইচডি থাকলে। কিন্তু ফিজিক্যাল সায়েন্স কাম কেমিস্ট্রি সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই এম এর যোগ্যতার পাশাপাশি নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকতেই হবে। ফাউন্ডেশন সাবজেক্টে কিন্তু টোটাল তিনটি ভ্যাকান্সি রয়েছে আর ফিজিক্যাল সায়েন্স কাম কেমিস্ট্রি সাবজেক্টে কিন্তু একটি পোস্ট রয়েছে। তাই এক্ষেত্রে যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। সেক্রেটারির পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করায় আপনারা যখন মেল করবেন তখনও সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন করবেন। এছাড়া সরাসরি যারা চিঠি পাঠাবেন তারাও কিন্তু সেক্রেটারির অনুকূলেই চিঠি পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় মালদা ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে। ইনস্টিটিউটটিতে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখে। নেওয়া হচ্ছে বালবাটিকা টিচার। টোটাল ভ্যাকান্সি কিন্তু ছটি রয়েছে, পরিষ্কারভাবে দেওয়া আছে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল দশটা থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হলেও আমি আপনাদেরকে অনুরোধ করব অন্তত এই টাইমের এক ঘন্টা আগে পৌঁছে যেতে।
ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অ্যাড্রেস কোথায়, এই জায়গাটিতে চোখ রাখুন, আমি মুখে বলে দিচ্ছি বা আপনারা নোট ডাউন করে নিতে পারেন বা আপনারা দেখুন এই জায়গাটিতে চোখ রাখলেই পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দেখুন, কেন্দ্রীয় বিদ্যালয় মালদা, পোস্ট অফিস হচ্ছে মালিহা, বাগবাড়ি, পিনকোড হচ্ছে seven three two one zero two. এই অ্যাড্রেস বরাবরই আপনাদের কিন্তু ইন্টারভিউ দিতে ইনস্টিটিউট ক্যাম্পাসে হাজির হতেই হবে। কোয়ালিফিকেশানসের বিষয়টি সম্পূর্ণত এনসিটি নিয়ম অনুযায়ী এবং বালবাটিকা টিচার পদে আবেদন করবার জন্য অ্যাকচুয়াল যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা যদি ম্যাচ করে যায় তাহলেই কিন্তু ইন্টারভিউতে অংশ নিতে পারবেন। তো অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে এবং অন্যান্য খুঁটিনাটি তথ্য জেনে নেবার জন্য গুগলে গিয়ে সার্চ করুন, এটি লিখে লিখুন N H P C Malda dot K B S dot A C dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলেই আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এবং ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আমি অবশ্যই বলবো অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। এয়ারফোর্স স্কুল কলাইকুণ্ডা ইনস্টিটিউটের তরফ থেকে আঠারো সাত দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে বিভিন্ন পদে। আবেদন করতে পারবেন প্রিন্সিপাল পদে, হেডমাস্টার কাম হেডমিস্ট্রেস পদে, এছাড়া টিজিটি পদে আবেদন করতে পারছেন সংস্কৃত সাবজেক্টে এবং স্পেশাল এডুকেটর পদে। এছাড়া হেলথ অ্যান্ড ওয়েলনেস টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে, সংক্ষেপে যাকে এইচ ডাব্লিউটি নাম দেওয়া হয়েছে। মূল প্রসঙ্গে চলে আসি। দেখুন, প্রিন্সিপাল পোস্টে যারা আবেদন করবেন তারা কিন্তু রেগুলার বেসিসেই এখানে নিয়োগটা পাচ্ছেন। এর পাশাপাশি হেডমাস্টার কাম হেডমিস্ট্রেস পদে আবেদন করতে পারবেন, রেগুলার বেসিসে নিয়োগ করা হবে। টিজিটি সংস্কৃত সাবজেক্টে আবেদন করতে পারছেন, এটি কিন্তু পার্ট টাইম পদ। এছাড়া টিজিটি স্পেশাল এডুকেটর পদে আবেদন করা যাচ্ছে, এটিও পার্ট টাইম পদ। এছাড়া হেলথ অ্যান্ড ওয়েলনেস টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে, এটিও কিন্তু পার্ট টাইম পদ। আবারও বলছি, হেলথ অ্যান্ড ওয়েলনেস টিচার এই পদে আবেদন করতে পারছেন, এটিও কিন্তু পার্ট টাইম পদ। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি এখানে রয়েছে। আবেদনপত্র আপনাদেরকে উপযুক্ত ডকুমেন্ট সহ দোসরা আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে ইনস্টিটিউটের উদ্দেশ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এছাড়া অনলাইন মারফতও অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। দেখুন, ইমেল অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র পাঠাবেন। আমি আরেকবার একটু পরিষ্কার করে আপনাদেরকে বলে দিই। দেখুন, A F S school two thousand eleven at the rate of Gmail dot com, A F S school two thousand eleven at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনারা কিন্তু আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। অনলাইনে আবেদনপত্র পাঠানোর সহযোগিতা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিংবা আমার সঙ্গে যোগাযোগ করে নিন, পূর্ণ সহযোগিতা পাবেন। আপনারা নির্দিষ্ট ফরম্যাটের একটি বায়োডাটা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবার জন্য গুগলে গিয়ে সার্চ করুন, এটি লিখে লিখুন triple W dot A F S school K K D dot O R G. আবারও বলছি, triple W dot A F S school K K D dot O R G. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই এই নিয়োগ সম্পর্কে যেমন জানতে পারবেন এবং নির্দিষ্ট ফরম্যাটের একটি বায়োডাটা ফর্ম বা অ্যাপ্লিকেশন ফরম্যাট সেটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেটিকে প্রিন্ট করবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশনটি জমা করবেন।
মাধ্যমিক অনওয়ার্ডস ডকুমেন্টসকে কিন্তু আপনাদের দিতে হচ্ছে। আপনারা এই অ্যাড্রেস বরাবর যারা সরাসরি চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠাবেন, ব্যবহার করবেন আপনারা খামের ডান দিকে। এর জন্য খামের উপরে একদম টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা এই অ্যাড্রেস বরাবরই কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এক্সিকিউটিভ ডিরেক্টরের তরফ থেকে, তাই আবেদনপত্র অবশ্যই এক্সিকিউটিভ ডিরেক্টরের অনুকূলেই আপনারা পাঠাবেন। বা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন double nine three two nine three eight seven six টুতে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন eight nine seven double two one zero nine five ওয়ানে। আবারও বলছি double nine three two nine three eight seven six two এই নাম্বারটিতে যেমন যোগাযোগ করতে পারেন, একই সঙ্গে আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন eight nine seven double two one zero nine five ওয়ানে। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য যারা সরাসরি চিঠি পাঠাবেন তারা এই অ্যাড্রেসটিকে ব্যবহার করুন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করছেন এবং কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি এই নাম্বারে কল করে জেনে নিয়ে ডেজিগনেশনটি খামের ডান দিকটাতে বসিয়ে দিন। তারপরে লিখুন এয়ারফোর্স স্কুল কলাইকুণ্ডা, যেমন লেখা আছে তেমনটিই লিখবেন। লেখার পরে কমা দিয়ে লিখবেন কলাইকুণ্ডা এয়ারফিল্ড, কমা দিয়ে মেদিনীপুর ওয়েস্ট, কমা দিয়ে খড়গপুর, পিনকোড লিখবেন seven two one three zero three. আপনারা এই অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র পাঠাবেন। আবেদনপত্র পাঠাতে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন কিংবা ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে দ্রুত কল করে নিন আমার সঙ্গে। পূর্ণ সহযোগিতা পাবেন, আমি আপনাদেরকে কথা দিলাম।